এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। শরীর তো ঠান্ডা হয়ে যাচ্ছে আমার কুয়াশার মধ্যে বসে থেকে আপনার জন্য অপেক্ষা করতে করতে।
আপনি কি বাইরে এসেছেন নাকি ছাদের উপর গেছেন? আমি তো বুঝতেছি না।
আরে না, বাহিরে সিঁড়িতে বসে রয়েছি। সবাই তো বাচ্চারা এত খেলাধুলা করতেছে, ওইখানে তো কথা বলার প্রশ্নই ওঠে না, কিচ্ছু বলতে পারবো না। বাবার বাড়ি আসছি না বেড়াইতে, সবাই একাত্রে আছি তো।
ও আচ্ছা আচ্ছা, তো আমাকে বলতেন, আমি তাহলে আরো আগে স্পেস করে দিতাম। আসলে মানে একটু মানুষ বেশি হলে আপনাকে মানে আনমিউট করতে চাইছিলাম, এখন তো যথেষ্ট মানুষ আছে। তো যাই হোক, কষ্ট হচ্ছে, বলার মতো পরিবেশ আছে?
সমস্যা নাই। হ্যাঁ, একটু বলতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনি আপনি একটু আমাদেরকে শেয়ার করেন, আপনি অসংখ্য প্রোডাক্ট ইউজ করেছেন পারিবারিকভাবে, পাশাপাশি অনেক প্রোডাক্ট আপনি সেল করেছেন, টিম গঠন করে যাচ্ছেন, আপনার সিস্টেমে অনেক ভালো ভালো মানুষ এসেছে, ফার্মেসি করে এমন ভালো মানুষ এসেছে, কসমেটিকের দোকান করে এমন ভালো মানুষ এসেছে, এমনি নর্মালি অন্যান্য সাইট থেকে এসেছে। তো আসলে আপনার ডিএক্সএনটা করতেছেন তো স্বপ্ন পূরণ করার জন্য। তো আপনি কি কি প্রোডাক্ট ইউজ করেছেন এবং স্পিরুলিনা নিয়ে আপনি কথা বলতে চেয়েছিলেন, স্পিরুলিনা নিয়ে একটু কথা বলবেন। জি নাসিমা আপু, পরিচয় দিয়ে কন্টিনিউ করেন।
জি, আসসালামু আলাইকুম। আমি নাসিমা আক্তার, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। তো প্রথমেই আমার রেজা লিডারকে ধন্যবাদ আমাকে এত বড় এত সুন্দর একটা প্ল্যাটফর্মে সুযোগ করে দেওয়ার জন্য। তো কথা তো আমি মনে হয় বলতেই পারবো না, শীতে আমার হাত ঠান্ডা হয়ে গেছে, মুখ টুক সব, তারপরেও চেষ্টা করব। তো যে যেখান থেকে আমার কথাগুলো শুনতেছেন বা আমার কথাগুলো শোনার অপেক্ষায় আছেন, সবাইকে ধন্যবাদ। তো আমার আজকের টপিক হচ্ছে স্পিরুলিনা। স্পিরুলিনা আসলে অনেক গুণ বলে শেষ করা যাবে না, তারপরেও যতটুকু সম্ভব চেষ্টা করব। স্পিরুলিনা নামটি উদ্ভূত হয়েছে লাটিন শব্দ হতে। স্পিরুলিনা হলো অতি ক্ষুদ্র নীলাভ সবুজ শৈবাল যা সূর্যালোকের মাধ্যমে দেহের প্রয়োজনীয় শক্তি উৎপাদন করে। এটি সাধারণত পানিতে জন্মায়, সামুদ্রিক শৈবাল নামেই এর বেশি পরিচিত। বর্তমানে কৃত্রিম জলাধারে এবং বাণিজ্যিক উৎপাদন হচ্ছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, লৌহ ও একাধিক খনিজ পদার্থ। সাধারণ খাদ্য হিসেবে তো বটেই, নানা রোগ নিরাময়ে মূল্যবান ভেষজ হিসেবে দেশে বিদেশে স্পিরুলিনা প্রচুর চাহিদা রয়েছে। স্পিরুলিনা গুণাগুণ বলে আমরা আসলে শেষ করতে পারবো না। যেমন আমরা বাচ্চাদের অনেক সময় দেখা যায় দুধ, ডিম, মাছ, মাংস, ফল, ফ্রুটস ইত্যাদি সবকিছুই খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু অনেক বাচ্চারা দেখা যায় অনেকে দুধ পছন্দ না, ডিম পছন্দ না, খেতে চায় না, ফল ফ্রুটস পছন্দ না। কিন্তু আমরা যদি একটা DXN এর প্রোডাক্ট দিয়েই কিন্তু আমরা আমাদের বাচ্চা, প্রেগনেন্সি অবস্থায় খাওয়া, বৃদ্ধ বয়সে, তো আমরা সব বয়সী ছেলে মেয়ে উভয়ই কিন্তু আমরা এই একটা প্রোডাক্ট খাওয়ার মাধ্যমেই কিন্তু আমরা পরিপূর্ণ পুষ্টিগুণ আমরা শরীরের ভিতরে দিতে পারবো। কারণ হচ্ছে দুধের তুলনায় 10 গুণ বেশি ক্যালসিয়াম, পালং শাকের তুলনায় 64 গুণ বেশি আয়রন পাওয়া যায় এবং 40 গুণ বেশি ক্যারোটিন পাওয়া যায়। গরুর মাংসের তুলনায় 3 গুণ বেশি প্রোটিন এবং 30 গুণ বেশি আয়রন পাওয়া যায়। এটি একটি মাল্টিপ্রোটিন কোষ জাতীয় খাবার। যেমন মাল্টিপ্রোটিন মানে যেমন আল্লাহ প্রদত্ত প্রতিটি মায়ের বুকে শিশু সন্তানের জন্য যে দুধের ব্যবস্থা করেছেন সেটি হচ্ছে মাল্টিপ্রোটিন। মাল্টিভিটামিন প্রচুর পরিমাণে ওজন হ্রাস করে, ক্যান্সার থেকে রক্ষা করে, ডায়াবেটিস থেকে রক্ষা করে, প্রচুর পরিমাণে প্রতিরোধ করে, হৃদরোগের বিরুদ্ধে হার্টকে প্রোটেক্ট করে। তো আমরা যদি একটা প্রোডাক্টের মাধ্যমে যদি এতগুলো গুণাগুণ পাই, তাহলে আমরা কেন আমাদের বাচ্চাকে খাওয়াবো না, কেন নিজেরা খাবো না? হজম শক্তি বৃদ্ধি করে, কিডনিকে শক্তিশালী করে, রক্ত পরিষ্কার করে, ব্লাড প্রেশারকে সঠিক মাত্রায় রাখে, আজীবনের জন্য যৌবন ধরে রাখে, মহিলাদের গর্ভকালীন সকল ক্যালোরি ও প্রোটিনের ভিটামিনের চাহিদা পূরণ করে। আমাদের আজকাল দেখা যায় যে বয়স হওয়ার আগেই কিন্তু চুল পেকে যায়, চুল কালো করার জন্য কিন্তু চুল পড়া বন্ধ করার জন্য অনেকে দেখা যায় যে নখগুলা ফেটে ফেটে নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু অনেক প্রসাধনী ব্যবহার করি চুল কালো করার জন্য, চুল পড়া বন্ধ হওয়ার জন্য বা আমাদের নখগুলা সুন্দর রাখার জন্য। তো আমরা এতগুলো প্রোডাক্ট যদি না ইউজ করে যদি আমরা একটা প্রোডাক্টের মাধ্যমে যদি এতগুলা গুণাগুণ পাই একটা প্রোডাক্টের মাধ্যমে, তাহলে আমরা কেন DXN এর প্রোডাক্ট ইউজ করব না, খাবো না? তো দেখেন, আমরা যে চুল পড়া বন্ধের জন্য কিন্তু আমরা অনায়াসে এই স্পিরুলিনাটা খেতে পারি। তো আমাদের অনেকের বাচ্চারা দেখা যায় দুধ ডিম খেতে পছন্দ করে না। তো আমরা যদি প্রতিদিন 2টা 3টে করে সকালে রাতে বাচ্চাদের খাওয়াই, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের কখনোই ক্যালসিয়াম, প্রোটিন, আয়রন, লৌহ কখনোই কিন্তু ঘাটতি হবে না। অনেক বাচ্চারা দেখা যায় যে খাবারে অরুচি, খাবার খাইতে চায় না, শরীরে এনার্জি থাকে না, পড়ালেখায় মন বসে না, পড়া মনে থাকে না। তো স্বাস্থ্য যদি ভালো থাকে, শরীর ভালো থাকে, তাহলে কিন্তু সবকিছুই করতে ভালো লাগবে। আমার বাচ্চাকে কিন্তু আমি কোকোজি, স্পিরুলিনা এগুলা কিন্তু খাওয়াই যখন থেকে যুক্ত হয়েছি। কারণ হচ্ছে বাচ্চা সুস্থ তো আমি সুস্থ।
আমরা বাবা মারা সবাই কিন্তু ছেলে মেয়েকে ভালোবাসি, তো ভালোবাসার পাশাপাশি কিন্তু ভালো খাবারও খাওয়াইতে হবে। দেখেন, শিশুদের বেড়ে ওঠার জন্য কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, নিউট্রিশন, ইমিউনিটি সিস্টেম প্রদান করে থাকে। প্রতি কেজি স্পিরুলিনা 1000 কেজির ফল ও সবজির সমতুল্য। উপকারিতা: 4.02 গ্রাম প্রোটিন, 1.67 গ্রাম শর্করা, 0.54 গ্রাম চর্বি, 8 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, 2 মিলিগ্রাম লোহা, 14 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, 8 milligram phosphorus, 95 milligram potassium, 73 milligram sodium. তো আমরা vitamin A, B 3, vitamin 6 এগুলা কিন্তু অ্যাভেলেবল এগুলার মধ্যে। তো আমরা যে যেখান থেকে আমরা এখানে DXN এ যুক্ত আছি না কেন, যদিও সমস্যা হয় যে আমরা 3500 টাকা দিয়ে বড় কোটা না নিতে পারি, তাহলে কিন্তু 1400 টাকা দিয়ে কিন্তু আমরা ছোট কোটা 120টা ট্যাবলেট নিয়ে বাচ্চাদের খাওয়াইতে পারি। কারণ হচ্ছে সবারই আর্থিক অবস্থা সমান না, সবার সম্ভব না। তাই আমরা বাচ্চাদের যদি সত্যি করে ভালোবেসে থাকি, আমাদের বাবা মাকে যদি আমরা সত্যিই ভালোবেসে থাকি, তাহলে কিন্তু আমরা এই স্পিরুলিনা খাওয়াইতে পারি। কারণ হচ্ছে একটা স্পিরুলিনার মধ্যে হাজারটা গুণ, একটা স্পিরুলিনা দিয়ে আমরা সব কিছু পূরণ করে নিতে পারবো। আমাদের শরীরে যে ঘাটতিগুলা সম্পূর্ণ কিন্তু এই একটা স্পিরুলিনার মধ্যে আমাদের সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যাবে। তো পরিবর্তন করতে আমাদের শরীরে যে কোষগুলো, ওইটা আজীবন ক্ষয়রোধ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমরা সবসময়ই স্পিরুলিনা খেতে পারি। শুধু বৃদ্ধ বয়সটা, শুধু বাচ্চা না, আমরা কিন্তু ছেলে মেয়ে উভয়ই এগুলা খেতে পারি। কারণ হচ্ছে আমরা দেখা যায় যে কাজের জন্য অনেক সময় খাবার খেতে পারি না। অনেক সময় আমরা যে যত ভালো খাবারই খাই না কেন, আমাদের কিন্তু প্রতিটা স্টেপ কিন্তু আমরা পরিপূর্ণ করতে পারি না। আমাদের খাবারের তালিকায় কিন্তু আমরা সবসময় মাছ, মাংস, ডিম, ফল, ফ্রুটস রাখতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা স্পিরুলিনা যদি আমরা সকালে বড়রা 4টে, রাতে 4টে কিন্তু খাই, তাহলে কিন্তু আমাদের আর কোনো কিছুর দরকার হয় না। অনেকেই দেখা যায় মুখে অরুচি, খাবার খাইতে পারে না। তো এটা যদি খায় তাহলে কিন্তু তাদের খাবার রুচি হবে, সবকিছু ভালো লাগবে। তো আমি আমি মনে করি যে আমরা যারা এখানে আছি, আমরা সবাইকে সব বাচ্চাকে স্পিরুলিনা খাওয়াবো। তারপরে হচ্ছে আমাদের যে বৃদ্ধ বাবা মা আছে তাদেরকে খাওয়াবো। কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে তাদের ক্যালসিয়াম তাদের শরীরে কিন্তু এনার্জি থাকে না। আমার বাবা কিন্তু কন্টিনিউ এই স্পিরুলিনা ব্ল্যাক কফি খায়। কারণ কি, তার কিন্তু সবসময় ডাক্তারের পেছনে দৌড়াদৌড়ি করতে হয়েছে। কারণ হচ্ছে আমার আব্বা সপ্তাহে 2 বার 3 বার করে ডাক্তারের পিছনে দৌড়াইছে, এত টাকা খরচ করছে আমার আব্বার পিছনে। মূলত আল্লাহ প্রদত্ত, আল্লাহ এখানে তার হায়াত দিছে, আর হচ্ছে ওষুধের উপরে সে ডিপেন্ডেন্ট ছিল। কিন্তু এখন কিন্তু আমার বাবা এত ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে না, শুধুমাত্র স্পিরুলিনা আর হচ্ছে ব্ল্যাক কফি কন্টিনিউ করে। আমার ভাবি হচ্ছে ইয়াং, আমাদের মতোই বয়স। সে কিন্তু সারা রাত ঘুমাইতে পারতো না ব্যথার জন্য, এপাশ ওপাশ হতেই পারতো না, এত ব্যথা ছিল। সে কিন্তু হাঁটতে গেলেও তার কষ্ট ছিল। তো এখন কিন্তু তার শরীর একদম স্ট্রং হয়ে গেছে, আল্লাহর রহমতে একদম ভালো। আমার বোন একটু কাজ করলে দেখা গেছে হাঁপিয়ে গেছে ভিতর থেকে, তার শরীরে এনার্জি ছিল না। বললাম, পরামর্শ দিলাম যে তুমি স্পিরুলিনা খাও, দেখবা 15 দিনে তোমার ভালো লাগবে। তো 15 দিন খাইয়ে বলছে যে আমি কিন্তু এখন যদি মাটিও কাটি, সারাদিনও কাজ করি, তাহলে বোঝা যায় না যে আমি কোনো কাজ করতেছি। তো এই যে দেখেন, এই আমাদের এখন সব খাবারের মধ্যে ভেজাল। আমরা যে খাবারগুলা খাচ্ছি ওই খাবারগুলা কিন্তু ন্যাচারাল না। আমাদের খাবারে কিন্তু বিষাক্ত পদার্থ, সবকিছু দেখা যায় মেডিসিন দেওয়া, সবকিছু খাবারের মধ্যে বিষ। তো আমরা এই খাবার না খেয়ে যদি ন্যাচারাল খাবার খাই, ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করি, যদি আমরা সুস্থ থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের কখনোই ডাক্তারের পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না। তো আমার ভাবি, আমার আব্বু, আমি, আমার হাজব্যান্ড, তো আমরা ফ্যামিলিগতভাবে যে প্রোডাক্টগুলো ইউজ করছি, মোটামুটি অনেক প্রোডাক্ট ইউজ করছি। তো আমার ছেলে মেয়েকে আমি কোকোজি খাওয়াই, আমার আব্বু আম্মা ব্ল্যাক কফি খায়, ভাবি ব্ল্যাক কফি খায়, আমার হাজব্যান্ড ব্ল্যাক কফি খায়, স্পিরুলিনা আছে, ঋষিগানাজি চা, নিম সাবান, নিম ফেস ওয়াশ, পাপাই স্ক্রাব, এগুলো কিন্তু আমরা কন্টিনিউ চেষ্টা করি, সবসময় বাসায় থাকে। তো যখন থেকে আমি এই DXN এ যুক্ত হয়েছি, আমি কিন্তু কখনোই বাহির থেকে প্রোডাক্ট কিন্তু আনি না, বন্ধ করে দিছি। একটা পেস্ট আনলে কিন্তু অনেক দিন যায়। আমরা ফ্যামিলি প্যাক নিয়ে আসি বড়টা, আমরা 6 জন মানুষ বাসায়, 6 জন মানুষ ইউজ করলেও কিন্তু অনেক দিন যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মনে হয় যে ভালো খাবার, তারপরে ভালো প্রোডাক্ট ব্যবহার করলে যদি সুস্থ থাকতে পারি, যদি ডাক্তারের পিছনে যতটা আমি সময় দিব, যতটা টাকা খরচ করব, সেই টাকা আমি ডাক্তারের পিছনে খরচ না করে যদি আমি ভালো প্রোডাক্ট ব্যবহার করে ভালো খাবার খেয়ে যদি আমি সুস্থ থাকতে পারি, তাহলে কেন করব না বলেন? DXN এ আসার পর থেকে আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে আমি সুস্থ থাকবো প্লাস ইনকাম করব। আমি যেন কখনোই এখন যেরকম ডাক্তারের কাছে কখনোই যেতে হয় না, আমি যেন ভবিষ্যতে ডাক্তারের কাছে না দৌড়াদৌড়ি করি, সেজন্য কিন্তু সবসময় আমি চেষ্টা করি ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য।
আগে অনেক ব্র্যান্ডের অনেক কিছু ইউজ করতাম, তো আমি কখনোই কল্পনা করিনি যে আমি এইখানে DXN এর প্রোডাক্টগুলো ইউজ করব বা করতে পারবো, কারণ আমার এগুলা পছন্দ ছিল না। যখন আমি ফার্স্ট টাইম আমার নিম ফেস ওয়াশটা ইউজ করলাম, এক সপ্তাহ পরে আমার ভালো লাগলো। তো সেখান থেকেই কিন্তু আমার বিজনেসটা। মাত্র 190 টাকার বিনিময়ে যদি আমার স্কিনটা ভালো থাকে, যদি আমি ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করতে পারি, তারপর হচ্ছে ইনকাম করতে পারি, তাহলে কেন করব না? আমরা কিন্তু যে যেখানেই আছি, আমার মনে হয় যে এই ছোট ছোট প্রোডাক্ট দিয়েই কিন্তু আমরা বিজনেসটা করতে পারি। আহামরি কোনো কিছু না, মাত্র 190 টাকা করে ফেস ওয়াশ, ফ্যামিলি প্যাক হচ্ছে 3টা সাবান। যাদের অ্যালার্জিতে ভরা শরীরে চুলকানি, হাজার টাকা খরচ করে কিন্তু চুলকানি শেষ হচ্ছে না, সারতেছে না। যখন লোশন, ক্রিম, ওষুধ খায়, ব্যবহার করে, তখন একটু থেমে থাকে, বাট চুলকানি কিন্তু যাচ্ছে না। তো এই চুলকানি যখন যাচ্ছে না, তখন আমরা কি করি? তখন এই DXN এর সাবানটা আমরা ইউজ করতে পারি। মাত্র 3টা সাবান যদি আমরা 410 টাকা দিয়ে আনি, তাহলে কিন্তু এই সাবানটা আমরা ইউজ করে দেখতে পারি আসলে আমার শরীরের চুলকানি আদৌ আছে না নাই। তো আমার পেটে বা আমার ফ্যামিলিতে সবারই চুলকানি ছিল। আমার পেটে এতটা চুলকানি ছিল যে চুলকে চুলকে ঘা হয়ে গেছিল, যেমন রক্ত বের হয়ে গেত। আমি কিন্তু কোনো ওষুধ খাই নাই। তো DXN এর সাবান ইউজ করে আমার একদম কমপ্লিট হয়ে গেছে, সেরে গেছে। আমার বাচ্চাদেরও এগুলা এনে দিই। তো দেখেন, মাত্র 3টে সাবান যদি 410 টাকা দিয়ে এনে যদি আমার এত বড় উপকার হয়, তারপর হচ্ছে আমার পিভিটা হচ্ছে, তাহলে কেন আমরা বিজনেস করব না? তো এখানে যারা আছেন তারা সবসময় চেষ্টা করবেন, বাড়িতে যারা আছে, ফ্যামিলির যারা রিলেটিভ যারা আছেন, বন্ধু সার্কেল, তাদের সাথে সবার সাথে শেয়ার করবেন আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে। তো প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে আপনাকে মিটিং অ্যাটেন্ড করতে হবে। মিটিং অ্যাটেন্ড না করলে আপনি বুঝতে পারবেন না। মিটিং অ্যাড করলে দেখবেন যে আপনি এক একজনে এক এক রকম প্রোডাক্ট নিয়ে কথা বলে। তো আপনি যখন একটু একটু করে শুনতে পারবেন, তখন কিন্তু আপনি প্রোডাক্ট সম্পর্কে বলতেও পারবেন। আস্তে আস্তে যখন শুনবেন, তখন আপনি প্রোডাক্ট সম্পর্কে আপনি না ইউজ করলেও কিন্তু বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের এই গুণাগুণ, তো আমার এটা ইউজ করতে হবে। সেজন্য আমাদেরকে প্রতিনিয়ত মিটিং এ থাকতে হবে। মিটিং এ থাকলে দেখবেন আপনার প্রোডাক্ট নলেজ হবে, আপনি প্রোডাক্ট সম্পর্কে বলতে পারবেন। তো আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি, আমার সবগুলো প্রোডাক্টই ভালো লাগছে, কিন্তু সত্যি কথা বলতে যে আমার ওই যে টিটি ক্রিমটা হয়তো আমি ইউজ করতে পারি নাই ভালোভাবে, ওই টিটি ক্রিমটা আমার আসলে স্যুট করছিল না। আমি যতগুলা প্রোডাক্ট ইউজ করছি, সবগুলা প্রোডাক্টই ভালো, সবগুলা প্রোডাক্টই আমার ভালো লাগছে, কাজ করছে, কিন্তু টিটি ক্রিমটা আমার কাজ করে নাই। আমি এখানে মিথ্যা কথা বলবো না, আমার টিটি ক্রিম একদমই কাজ করেনি। সেটা হচ্ছে আমার ঘুম থেকে উঠেই রান্নাঘরে যেতে হতো, স্কিনটা লাল হয়ে গেছিল, হয়তো ইউজ করা হয় নাই। তো অনেকের কাজ করে, অনেকের কাজ করে না, হয়তো আমার স্কিনে স্যুট করছিল না। আর বাকি যে প্রোডাক্টগুলো বললাম, সবগুলা প্রোডাক্টই আমার 100% কাজ করছে এবং ভালো ভালো লাগছে। আমরা আমাদের ফ্যামিলির কিন্তু কেউই এখন দৌড়াদৌড়ি করি না ডাক্তারের পিছনে। আর ভবিষ্যতে যেন দৌড়াদৌড়ি না করতে হয় সেজন্যই আমরা DXN এর প্রোডাক্ট ইউজ করব, ভালো থাকবো, সুস্থ থাকবো, প্লাস ইনকাম করব। আর ইনকাম করতে হলে, এখান থেকে ইনকাম করতে হলে আমাদের সবসময় ভালো মানুষের সাথে, সবসময় পজিটিভ মানুষের সাথে কথা বলতে হবে, শেয়ার করতে হবে। আপনি কখনোই নিজেকে ছোট মনে করবেন না, কখনোই নেগেটিভ মানুষের সাথে চলাফেরা করবেন না। কারণ আপনি যদি 2 দিন 3 দিন নেগেটিভ মানুষের সাথে চলাফেরা করেন, দেখবেন আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার উপর লেভেলে যাওয়ার মতো মন মানসিকতা থাকবেই না। কারণ হচ্ছে 10জন মানুষের সাথে যখন আপনি ভালো মানুষের সাথে চলবেন, দেখবেন আপনিও ভালো হওয়ার চেষ্টা করবেন। তো সবসময় চেষ্টা করবেন আমাদের আপ লিডারের সাথে কথা বলার জন্য, যারা যারা এখান থেকে সফল হয়েছে তাদের জন্য, তাদের সাথে শেয়ার করার জন্য। আপনি প্রতিদিন 2 বার 3 বার করে আমাদের লিডারদের সাথে কথা বলবেন যে কোনো বিষয়ে। এরকম না যে আপনি আমাদের রেজাল্ট লিডার ছাড়া অন্য কারোর সাথে কথা বললে আপনাকে কেউ বলে দিবে না বা আপনি কথা বলতে পারবেন না, এরকম কোনো বিষয় না। আপনি যার সাথে কথা বলবেন, যার কাছে প্রশ্ন করবেন, সে কিন্তু উত্তরটা বলে দিবে। তো একটু মাত্র ধৈর্য বিষয়, এখানে একটু লেগে থাকলে আপনি কিন্তু অনেক কিছু পাবেন। কারণ হচ্ছে ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি অনেকেই দেখা যায় যে বলে যে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে এসে আমার শরীর ক্লান্ত থাকে, আমি কথা বলতে এনার্জি থাকে না, আমি সময় পাই না। কিন্তু এটা কিন্তু মিথ্যা কথা। আসলেও এটা হচ্ছে ইচ্ছা শক্তি। মনের ভিতরে যদি আপনার ইচ্ছা থাকে যে আমি আসলে বিজনেসটা করব, তাহলে কিন্তু সে কখনোই বলবে না যে আমি ব্যস্ত থাকি, আমার কাজ আছে, আমি সময় পাই না। দেখেন, এই 10টার সময় কেউ কখনো ব্যস্ত থাকে না, যে যত কাজই করুক না কেন। 10টার সময় কাজ কি? ইউটিউব চালাইবো, তারপর ফেসবুকিং করবে, মেয়েদের সাথে অযথা টাইম পাস করবে, এগুলা ছাড়া কাজ নাই কিন্তু। তো ওই কাজগুলা বন্ধ রেখে যদি আমরা DXN এর সময় দিই, তাহলে কিন্তু আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। আপনি কেন অযথা সময় নষ্ট করবেন? আপনি আজকে যদি DXN এর সময় দেন, তাহলে কিন্তু আপনার পুরো লাইফটা চেঞ্জ হয়ে যাবে। আপনি কিন্তু কখনোই আপনার ছেলে মেয়ের উপর, বৃদ্ধ বয়সে কিন্তু কারো উপর নির্ভরশীল হতে হবে না। আপনার কিন্তু কখনোই টেনশন করতে হবে না যে আপনি বৃদ্ধ বয়সে কি করবেন।
তো সেজন্যই বলি, তো ভালো কিছু করার জন্য ভালো পদক্ষেপ নিতে হবে, ভালো মানুষের সাথে চলাফেরা করতে হবে। আমরা সবসময় চেষ্টা করব মিটিং এ অ্যাটেন্ড করার জন্য। মিটিং এ অ্যাটেন্ড করব, আমরা প্রোডাক্ট নলেজ নিব, ভালো ভালো কথা শুনবো, সবসময় চেষ্টা করব প্রোডাক্ট ব্যবহার করার জন্য। অল্প কিছু হলেও আমরা কিন্তু ফেস ওয়াশ সাবান দিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারি। যারা ভয় পাচ্ছেন যে এত টাকা নাই আমি কিভাবে বিজনেসটা শুরু করব, তাদের জন্য তারা কিন্তু একটা ফ্যামিলি প্যাক নিম সাবান, ফেস ওয়াশ, পেস্ট এগুলো দিয়ে কিন্তু শুরু করতে পারে। তো শুরুটা করতে হবে ইচ্ছে দিয়ে, ইচ্ছে, মন মানসিকতা, সময়। আপনি যদি সবসময় চেষ্টা করেন যে আপনি এখানে থাকবেন, বিজনেসটা করবেন, হাজার কাজের মাধ্যমে, হাজার কাজের মধ্যেও কিন্তু আপনি এখানে যুক্ত হবেন। আপনার যে নিচের লোকগুলো আছে তাদেরকে ডেকে আনবেন, শেয়ার করবেন, সবসময় চেষ্টা করবেন যে প্রোডাক্ট ব্যবহার করার জন্য, অন্যদের কাছে শেয়ার করার জন্য। তো ধন্যবাদ। জানেন, আমার সত্যি কথা বলতে আমি বাইরে বসে আসছি, তো বাইরে বসে থাকার কারণে হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, আমার মোবাইলও কাঁপতেছে।